জুয়েল ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে আজকের এই সমাবেশে উত্তর, দক্ষিণ এবং চট্টগ্রাম মহানগরের উদ্যোগে এক বিশাল জনসভা। এই জনসভায় উপস্থিত থাকবেন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং চট্টগ্রামের নেতৃবৃন্দ। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন অনেক ত্যাগ তিতিক্ষার মধ্যে দিয়ে আজকে Bangladesh এ গণতন্ত্রের সুবাতাস শুরু হয়েছে। সংগ্রামী বন্ধুরা, যে ছাত্ররা কোমলমতি ছাত্রদেরকে তাদের যৌক্তিক আন্দোলন, যে আন্দোলন তাদের প্রাপ্য, সে আন্দোলনের অধিকার খর্ব করা হয়েছিল। এই খুনি হাসিনা গুলির পর গুলি চালিয়ে ছাত্রদেরকে হত্যা করেছে, তাদের রক্ত ঝরেছে রাজপথে, তাদেরকে আজকে অনেকে পঙ্গু করে দেওয়া হয়েছে। বন্ধুরা, আজকে আমরা মনে করি জনগণের শক্তি হচ্ছে বড় শক্তি, এই শক্তির সাথে কেউ পারে না। তার প্রমাণ এই ছাত্ররা এবং বিএনপির যে আন্দোলন সতেরো বছরের, সেই আন্দোলনের ধারাবাহিকতায় এই গণ অভ্যুত্থান হয়েছে। বন্ধুরা, বিএনপির অনেক হত্যা, অনেক গুম, অনেক রক্ত ঝরেছে সতেরো বছরে। বিএনপির ত্যাগ তিতিক্ষা, বিএনপির কষ্ট, জেল জুলুম শেখ হাসিনা একদিনের জন্য শান্তিতে থাকতে দেয় নাই। বন্ধুরা আমার, তার পরিধিতে আজকে সারা Bangladesh এ আজকে জনগণ ঐক্যবদ্ধ। যে ছাত্র আন্দোলন হয়েছে তাতে বিএনপির সহযোগিতা, বিএনপির অবদান সবচেয়ে বেশি। বন্ধুরা আমার, সংগ্রামী সাথী বন্ধুরা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি।